eken রাত্রিরেতে ছুরি হাঁটি একটু ভরা সাহসেতে একটু থ্রিলে জাস্ট ছিলে eken।
Benaras যে জায়গাটা আমরা এত বছর ধরে দেখে আসছি, আমি benaras আমার খুব প্রিয় একটা জায়গা। আমি বহু ছোটোবেলা থেকেই বেনারসে যাই এবং সেটা দেখার প্রথম যে ইচ্ছেটা সেটা তৈরি হয়েছিল জয় বাবা ফেলুনাথ পড়ে। তারপরে জয় বাবা ফেলুনাথ যখন ছবি আসে, সেখানে যে যে জায়গাগুলো আমরা দেখতে পাই সেই জায়গাগুলো দেখার পরে আরও বেশি ইচ্ছেটা বাড়ে এবং পরবর্তীকালে আমি যতবার benaras গেছি আমি সেই জায়গাগুলোকে বহুবার এক্সপ্লোর করার চেষ্টা করেছি। এবং এই ছবিতে যখন আমরা বেনারসের একটা গল্প বলার প্ল্যান করি তখন সেই জায়গাগুলো তো এক্সপ্লোর করার ইচ্ছে ছিলই, প্লাস আর সেটাতে অ্যাডেড অ্যাট্রাকশন কী দেওয়া যায় সেটা আমাদের সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে আর একটু ইন্টারেস্টিং কী করে করে দেওয়া যায়। তো আমরা যে সময় শুটিংটা করছিলাম সেটা হচ্ছে মার্চ মাসে হোলির সময়। তো আমরা চেষ্টা করেছি মাসান হোলিটাকে ক্যাপচার করার এবং মাসান হোলি একটা এমনই জিনিস যেটা আমরা সাধারণত ইউটিউবে কিছু হয়তো ভিডিও দেখেছি, কিন্তু আমি মনে করি যে সারা ভারতবর্ষে কেউ এখনও পর্যন্ত কোনো সিনেমায় মাসান হোলি দেখাননি এবং আমাদের এক ছবির ক্লাইম্যাক্সটাই মাসান হোলিতে। তো আমার মনে হয় সেই দিক ক্ষেত্রে খুবই রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা দর্শকদেরও হতে চলেছে বড় পর্দায় এরকম একটা জিনিস দেখার। এবং আমরাও চেষ্টা করেছি সেটাকে যতটা সম্ভব নিজেদের পরিশ্রম দিয়ে, সমস্ত টেকনিশিয়ান এবং অভিনেতা অভিনেত্রীরা তারা নিজেদের সবটুকু দিয়ে চেষ্টা করেছেন ছবিটাকে ভালো করে তৈরি করার। তো এবার দেখা যাক মানুষ কি বলেন।
আপনার স্ত্রীকেও তো নিয়ে চলে আসতে।
ফার্স্ট টাইম আমি একেনের এই ফ্র্যাঞ্চাইজি এই এখানে পুরো গ্রুপের সঙ্গে প্রথমবার কাজ করছি। বাট হ্যাঁ, অবশ্যই আমি joydip mukherjee, আমাদের ডিরেক্টর জয়দীপের সঙ্গে আমি আগে অনেক দু তিনটে ছবি করেছি, অনেক সিনেমা সিরিয়ালে কাজ করেছি। বাট একেনের সঙ্গে, একেনের পুরো টিমের সঙ্গে ফার্স্ট টাইম কাজ করছি and it was amazing, seriously দুর্দান্ত একটা জার্নি ছিল। কারণ আমার শুটিংটা ছিল বেনারসে, আর benaras জায়গাটাই একটা অনবদ্য একটা জায়গা। ওরকম প্রচুর গলি, প্রচুর ঘাট, প্রচুর খাওয়া দাওয়া, তার মধ্যে এরকম একটা জয়দীপদার মতন টিম, মানে যেখানে এখানে টিম, মানে যেখানে সিরিয়াস হওয়াটা বারণ, সবাই মজা করতে করতে ইয়ার্কি মারতে মারতে সবার পেছনে সবাই লাগতে লাগতে ফাটকা শুটিংটা শুরু হলো এবং শেষ হয়ে গেল। It was a awesome journey.
আপনার স্ত্রীকেও তো নিয়ে চলে।
আমি দেখিনি, কারণ পুরো শুটিংটার সময় আমি ছিলাম না, বাট আমি যেটুকু ট্রেলারে দেখেছি, এটা বড় পর্দায় যদি দেখা যায়, ওই যে সন্ধ্যারতির যে শটটা, যে সিনটা আছে, বিউটিফুল, এত সুন্দর দেখতে। আমি একদিন সন্ধ্যারতি দেখেছি নিজের চোখে, কিন্তু স্ক্রিনে অদ্ভুত সুন্দর লাগছে দেখতে ওটাকে। আর আমি শুনেছি মাসান হোলি, মাসান হোলি নিয়ে আমার একটা ডায়লগ আছে, তো আমি জানি মাসান হোলিটা কী, কিন্তু মনে হয় প্রথম কোনো ইন্ডিয়ান সিনেমাতে মাসান হোলি, হোলি দেখানো হয়, মাসান হোলি দেখানো হয় না, মাসান হোলিটা অন্যরকম হয়, সেইটা দেখানো হবে। সেই সিনটা আমাদের ছবির ক্লাইম্যাক্স। তো আমি শুনেছি ওটা মারাত্মক দেখতে হয়েছে। তো আমার মনে হয় এই পুরো জার্নিটা বেনারসে eken, তার সঙ্গে আমার যুক্ত হতে পারা, একটু ডিফারেন্ট চরিত্র করতে পারা, সেটা যেরকম পাওনা একটা বড়, আর একেনের সঙ্গে যুক্ত হওয়া, জয়দীপদার সঙ্গে আমি কদিন আগেও কাজ করেছি, তো এই প্রিয় চরিত্র, প্রিয় অভিনেতারা রয়েছে, প্রিয় ডিরেক্টর রয়েছে, পুরো প্রিয় টিম, তাদের সঙ্গে আবার কাজ করতে পারা ভীষণ ভাগ্যের ব্যাপার। ভালো লেগেছে খুব, হোপফুলি অডিয়েন্স দেখে খুব এনজয় করবে।
উপহারটাই ভালো হয়েছে।
জয়দীপ মুখার্জির হাত ধরে বছর 15 আগে আমার ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ টেলিভিশনে গানের ওপারে সিরিয়ালের ডিরেক্টর ছিলেন জয়দীপ।
প্রথমেই বলবো একেন বাবুর আমি বিরাট ভক্ত এবং একেন বাবুর এই সিরিজের একটা পার্ট হতে পারাটাই আমার কাছে খুব বড় পাওয়া। এবং আবারও বলছি, joydeep mukherjee আমার শিক্ষাগুরু, তিনি আমাকে অভিনয় অনেকটা হাতে ধরে শিখিয়েছেন সেই গানের ওপারে অদ্বিতীয়া করার সময় থেকে। তার সঙ্গে প্রায় বছর 10 বাদে আমি কাজ করছি, তো এইটা আমার কাছে একটা অ্যাডিশনাল মানে বিরাট বড় পাওয়া। ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি কাজটা করতে এবং বেনারসে গিয়ে শুটিং করার ফলে এই ইউনিটের সঙ্গে এতগুলো দিন কাটানো দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। ইনফ্যাক্ট মাসান হোলিটা শুটিংয়ের জন্য খানিকটা ক্রিয়েট করতে হয়েছে, খানিকটা অ্যাকচুয়াল শ্যুট করা হয়েছে, কিন্তু যেহেতু ওই মাসান হোলিটা যেখানে হয় সেখানে আমাকে প্রয়োজন হয়নি, তো সেই কারণে মাসান হোলি আমার দেখার সুযোগ হয়নি। ইনফ্যাক্ট আমরা ট্রাভেলই করেছি হোলির পরে, তো কিন্তু জাস্ট মানে আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন জাস্ট হোলির জাস্ট পরে আর কি, তো তখনও একটা হোলির আমেজ রয়েছে বেনারসে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। শুটিংয়ের মধ্যেই শুটিং যেই সব জায়গায় হচ্ছিল তার ফলে benaras দেখার সুযোগ হয়েছে এবং একটা দিন ছুটি ছিল, আমি আর দেবেশদা বেরিয়ে সারনাথ ঘুরে এসেছিলাম, তো বেনারসের সঙ্গে সঙ্গে সারনাথ দেখারও সুযোগ হয়েছে।
না, হ্যাঁ, আমি তুই যাবি আগে? না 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 না, ছি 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 ছি।
তোর হাতে মাইক, আমি মাইক কাটতে পারি?
একটা খুব দারুণ, এক সেকেন্ড, ভাইয়ের কিন্তু জেল্লা বেড়ে গেছে, ঠিক আছে? ভাই আগে trailer launch এ টি শার্ট পরে আসতো, আর পাঞ্জাবি ছাড়া কথা বলছে, ঠিক আছে?
আমারও যাওয়া খাওয়া পাওয়া হয়েছে কিছু। তো।
চলেছে না। এখানে আমার সুহোত্রর ব্যাপারে কয়েকটা জিনিস বলার আছে, যেটা আমি যত সুযোগ পাবো তত বলবো। সেটা হচ্ছে যে ধরো আমরা যখন eken করা শুরু করি, তার আগে তো আমার কোনোই এক্সপিরিয়েন্স নেই, ও মোটামুটি সেইভাবে নতুন বলা যায়, কিন্তু the last 3-4 years আমি ওকে বিভিন্ন কাজ করতে দেখেছি, বিভিন্ন রকম। একজন অভিনেতার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার ভার্সেটালিটি। হ্যাঁ, অভিনেতা তো জলের মতো হতে হয়, আজকে এই পাত্রে কালকে ওই পাত্রে। এই জিনিসটা ও এত সুন্দর করতে পারে এবং অ্যাচিভ করার চেষ্টা করেছে, করেও যাচ্ছে। So I have a lot of respect for him. এবং শুধু তাই নয়, আমি যেমন ক্যামেরার সামনে খুব মানে অকওয়ার্ড, কারণ আমরা যেভাবে বা জয়দীপদা যেভাবে শ্যুট করে সেখানে ব্যাপারটা খুব প্রিসাইজ, মানে এক সেকেন্ডও বেশি হবে না, এক মিনিটও বেশি দাঁড়াবে, যে কারণে জয়দীপদা গোটা বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে তাড়াতাড়ি শ্যুট করা ডিরেক্টরদের মধ্যে একজন। জয়দীপদার কাছে যদি 16 ঘন্টার শুটিংটা কেটে 8 ঘন্টা করে দেওয়া হয়, জয়দীপদা 7 ঘন্টায় র্যাপ করে দিতে পারে। He so good, কারণ পুরো জিনিসটা মাথায়, এডিটটা ভেবে জয়দীপদা শ্যুট করতে পারে। এবার আমি ওইভাবে অভিনয় করতে পারি না, তো আমি ধরো একটা সিন হয়েছে, তারপর হয়তো ওই সিনেরই অন্য একটা দিক, এবার আমি কোন দিকে তাকাতে হবে বুঝতে পারছি না। তখন ভাই আমাকে খুব হেল্প করে। ভাই এসে বলে একটু বাঁদিক দেখ, একটু বাঁদিক দেখ, হ্যাঁ ওই দেখ, ওইটা দেখ, ওর কাঁধে দেখ, ওর কাঁধে দেখ, তাহলে লুকটা ঠিক হয়ে যাবে। এইটাও মারাত্মক করে, মানে এরকম কোঅপারেটিভ কো অ্যাক্টার হলে বা কো লিগ হলে আমার মনে হয় যে কেউ নিজের ক্যারিয়ারে শাইন করতে পারবে। সো thank you ভাই।
না না, ও যেটা বললো ঠিক সেটাই। মানে দেখো, আলটিমেটলি একটা ছবিতে কাজ করতে গেলে অভিনেতা হিসেবে সবার আগে যেটা হওয়া দরকার, যত ভালোই অভিনয় অ্যাক্টার হও তার থেকে ভালো কো অ্যাক্টার হওয়াটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ দিনের শেষে দুটো মানুষ কি তিনটে মানুষ কি চারটে মানুষ একটা সিনে থাকলে তারা একসাথে ওই সিনটা করছে। তো আমাদের এখানে আগে শুনতে পেতাম আমরা খেয়ে বেরিয়ে গেল, ওইটা খুবই একটা ভুল কনসেপ্ট আমি বিশ্বাস করি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কেউ কাউকে খেয়ে বেরিয়ে যাওয়া মানে তুমি সেই সিনটাকে নষ্ট করে দিয়ে চলে গেলে, হ্যাঁ সিনেমাটা হজম হয়ে গেল।
সিনেমাটা হজম হয়ে গেল তাহলে,
তো সেইটা কখনোই উচিত নয়। সবাইকে একসাথে একই সিনকে সেই সিনে থাকতে হবে, তবেই সেই সিনটা বেটার হবে বা বেস্ট হতে পারে, আমি সেটা বিশ্বাস করি। তো সেখানে কো অ্যাক্টার, ভালো কো অ্যাক্টার হওয়া বা সেখানে একে অপরকে হেল্প করাটা খুব ইম্পর্টেন্ট। ও যেমন বললো, এবং ওকে দেখেও অনেক কিছু শেখা যায়। মানে অভিনেতা তো সবসময় কিছু না কিছু শিখছে। যেমন ও যেমন বললো আমি ক্যামেরার সামনে প্রচণ্ড, ও ক্যামেরার সামনে শেখি, আমি আমার মাইক হাতে শিখি। তো দুটো জিনিসই আমি যেমন ওর থেকে ওটা দেখে দেখে শিখি যে কী করে মানে কী করে নিজের শব্দ বা নিজের সেন্টেন্সকে বা নিজের ভাবনাকে কী করে পৌঁছে দিতে হবে ঠিক করে, সেটা আমি ওর থেকে শিখি। তো আমাদের বিশেষ করে মানে একেনের শুটিং চলাকালীন, শুটিং হয়ে যাওয়ার পরে প্যাক আপের পরে হোটেলে ফিরে এসে যে আমাদের যে আলোচনাটা হয়, সেইটা হচ্ছে আমাদের মেন অফ স্ক্রিনের জায়গা।
সেইটা একদিন ছেপে বই হয়ে বেরোবে, সে এক আলাদা জিনিস।
তো সেইখানেই আমাদের বন্ডিংটা তৈরি হয়। এবং আমার মনে হয় যে মানে অ্যাজ অ্যান অ্যাক্টার এটাই আমার job, to be a good co actor.
আমার মনে হয় একটা বড় পরিবর্তন হচ্ছে, এতদিন ব্যাপারটা হু ডান ইট ছিল, এখন ব্যাপারটা how ডান ইট. কারণ ট্রেলারেই বলে দেওয়া হলো যে কে তোমার প্রতিপক্ষ, এবং সেটাতে নান আদার দেন শাশ্বত চট্টোপাধ্যায়। হ্যাঁ, এবং যেহেতু শাশ্বত চট্টোপাধ্যায় আছেন, এটা একটা এক্সপেকটেশন তৈরি হবে যে এ কিছু একটা করবে, এবং ট্রেলার দেখলেই বুঝতে পারবে যে এই বেলালের মুখ কেউ দেখেনি, বিভিন্ন জায়গায় সে তিনি আসেন। গল্পটা হচ্ছে একে ধরা হলো কীভাবে। দেখুন, আমরা এটা জানি যে একেনবাবু একে ধরেছে, না হলে গল্পই হতো না, এটা তো ধরেই নেওয়া যাচ্ছে যে এটা হবে। কীভাবে হবে, কোন সূত্রে হবে, কার মারফতে হবে, সেইটা খুব ইন্টারেস্টিং আমার মনে হচ্ছে।
হ্যাঁ, মানে একদমই আমি সেটাই বিশ্বাস করি। এবং আমার মনে হয় যে বেনারসের সাথে বাঙালির একটা অদ্ভুত কানেকশন রয়েছে এবং সেটা জেনারেশন বাই জেনারেশন চলে এসেছে। মানে বাবা, কাকা, দাদু সবাই benaras কোনো না কোনো সময় গেছিলো এবং বেনারসের সাথে সেই যে বাঙালির একটা গভীর কানেকশান আছে সেইটাকে এখানে নতুনভাবে এক্সপ্লোর করা হয়েছে এবং বেনারসকে নতুনভাবে এক্সপ্লোর করা হয়েছে। অনেক জিনিস যেটা আমরা জানতাম না, বেনারসের কালচার, বেনারসের নিজস্ব কালচার, সেইগুলো আমরা এখানে এক্সপ্লোর করা হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে দর্শক যারা একেনবাবুর একনিষ্ঠ দর্শক এবং যারা নন, তাদের সবারই এই ছবিটা ভালো লাগবে এবং বিশেষ করে লাস্ট 15 মিনিট আমি যেটা বলবো।
লিখেছে, একেন বাবুকে অনেক শুভেচ্ছা সহ অন্তঃবর্ণা চট্টোপাধ্যায়, তারিখ মঙ্গলবার, প্রযত্নে ডক্টর অভিষেক চট্টোপাধ্যায়, শ্রীমতী উদিতা চট্টোপাধ্যায়।
নাম্বারটা বলে দিও।
আমার ছবি পাশে ফোন নাম্বারও দেওয়া আছে, সেটা পড়লাম না।
হ্যাঁ, ওটা আর বললাম না, 921 দিয়ে শুরু হয়।
এখানে আমার ছবি এঁকেছে, অনেক বেশি চুল দিয়ে দিয়েছে মাথায়, কিন্তু এটা খুব একেন বাবু স্পেলিং। ও ও ও আমাকে আরেকটা অন্য নাম দিয়েছে, আকেন। হ্যাঁ।
একেনের সমস্ত জার্নি খুবই কালারফুল, কারণ মানুষটাই ওরকম। আমাদের প্রথাগত গোয়েন্দা সম্বন্ধে যে আইডিয়া তার থেকে আলাদা। আর benaras এমনিতেই খুব কালারফুল একটা শহর এবং সেখানে আমরা গিয়ে উপস্থিত হয়েছি হোলির সময়। এই ছবির যে ক্লাইম্যাক্স সেটা মাসান হোলির সময়, এবং গল্পের অনেকগুলো লেয়ার আছে, রহস্যের লেয়ার আছে, সব কিছু মিলে মানে benaras রহস্য, আমার সহ অভিনেতা যারা রয়েছে, সব কিছু মিলে আমার মনে হয় খুব জমজমাটি একটা কেস হতে চলেছে। না না, এটা তো একেনবাবুর একটা ফ্লেভার যে রহস্য থাকে, মজা থাকে, তার সাথে একটা ট্রাভেলগ থাকে, খাওয়া দাওয়ার থাকে, সেই সমস্ত ফুল প্যাকেজটাই আছে। এবং এটা আসছে গরমের ছুটির মধ্যে, টার্গেট করা হয়েছে ইচ্ছা করেই, কারণ বাচ্চারা খুব পছন্দ করেন। তো এবং আমি যখন যতবার এটা বলি যে বাচ্চারা খুব পছন্দ করেন, প্রচুর বয়স্ক যারা, অ্যাডাল্ট যারা, তারা বলেন যে না এটা ভুল, আমরাও খুব পছন্দ করি। তো সবার জন্যে 16ই মে আসছে। খুবই আনন্দ লাগে, খুব ব্লেসড মনে হয়। মানে বাচ্চাদের যে ভালোবাসা সেটা তো কৃত্রিম না, একেবারে জেনুইন। তারা যে এই ক্যারেক্টারটাকে ভালোবাসে এবং ওদের সাথে আমি ইন্টারাক্ট করে বুঝেছি যে ওরা মনে করে যে একেনবাবু রিয়েল আছে আসলে। হ্যাঁ, এবং অনেকেই অনেক সময় বলেন যে কোনো সমস্যায় বাচ্চারা, আমি এরকম একদিন পোস্ট দেখেছিলাম, একটা সমস্যায় পড়েছে, পুলিশ, তার মা পুলিশকে ডেকেছে, বলছে তুমি একেনবাবুকে ডাকো না। হ্যাঁ, তো ওরা মনে করে যে আছে। তো সেই বিশ্বাস, সেই ভালোবাসা বাচ্চাদের থেকে, অবশ্যই বড়দের, আবার বলছি, সেটাও নিশ্চয়ই আমার খুবই আশীর্বাদ মনে হয়, কিন্তু বাচ্চাদের যে ভালোবাসাটা পাই এই একেনবাবু চরিত্রের মাধ্যমে, সেটার কোনো তুলনা নেই।
জোরে।
সবারই মুখস্থ।